হবিগঞ্জ গিয়ে আমরা কি কি দেখতে পেলাম আজকের ভিডিওতে আমরা সেটা শেয়ার করব। এগুলা হচ্ছে মূলা ফুল। আপনারা অনেকেই মূলা খান, কিন্তু মূলা ফুল দেখতে কীরকম হয় সেটা আপনারা দেখেন। আসলে মূলা ফুল অনেকটা সরিষা ফুলের মতো, কিন্তু এটা রং হয় সাদা, সরিষা ফুল হলুদ হয়। এখন ট্রেন্ড ভিডিও চলছে হচ্ছে সরিষা ফুলের, কিন্তু আমি সরিষা ফুল বা সরিষা ক্ষেত আমি দেখিনি এবছর, তাই মূলা ফুলের ভিডিও করে দুধের স্বাদ ঘুলে মেটানোর চেষ্টা করছি। আমার খুব ভালো লেগেছে এই মূলা ফুলগুলো দেখে, অদ্ভুত সুন্দর সুন্দর লাগছে ফুলগুলো, সাদার মধ্যে খুব মায়া জড়ানো একটা ফুল। এগুলা হচ্ছে সেই মূলা ফুল যেগুলো আমরা খাই। এগুলার বীজ সংরক্ষণ করার জন্যে হচ্ছে ফুলগুলা গাছগুলা রাখা হয়েছে। এখানে আরও কফি ক্ষেত আছে, ভিন্ন ধরনের সবজি ক্ষেত আছে। আসলে হবিগঞ্জের রায়ধর গ্রাম, এই গ্রামে প্রচুর পরিমাণ শাকসবজির চাষ আবাদ হয়। আমরা বিলের মাঝে বা বন্ধ যেটাকে বলে সেখানে গিয়ে অনেক আবাদি জমি দেখতে পেলাম এবং অনেক ধরনের শাকসবজি চাষ হচ্ছে সেটা দেখতে পেলাম। এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির বা শ্বশুর চাচা শ্বশুরদের ভিন্ন ধরনের ফসলি জমি, ভিন্ন ধরনের ফসলের আবাদ হয়েছে। এদিকে আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে মাঠ পেয়ে, ওর হচ্ছে মাঠ পেলে দৌড়াতে হবে, খুব এনজয় করছে ওই সময়টায়। এখানে যখন গিয়েছিলাম সে হচ্ছে দৌড়িয়ে দৌড়িয়ে ফুল তুলছে অথবা ক্ষেতের আল ধরে দৌড়াচ্ছে। আসলে এই স্মৃতিগুলা একসময় বড় হয়ে সে যখন দেখবে সে যথেষ্ট উপভোগ করবে সে ছোটোবেলায় কি করতো না করতো। আসলে ছোটোবেলার সময়টাকে ধরে রাখার জন্যেই এই ভিডিওগুলো করা। সেও অনেক এনজয় করছে, আমরাও অনেক মজা পাচ্ছি। আসলে প্রকৃতির কাছে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমার মেয়ে এখানে হচ্ছে নতুন আর একটা ক্ষেত চাষাবাদ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আসলে এই জমিগুলোতে সারা বছরই শাকসবজি চাষ করা হয়, আর এখানে অনেক ধরনের শাকসবজি হয়। বিশেষ করে কিছুদিন পর বর্ষার সিজন নাকি প্রচুর পরিমাণ মরিচ চাষ হয়। জমিগুলো একটু উঁচু থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ মরিচ চাষাবাদ হয় এবং সারা বাংলাদেশেই নাকি সাপ্লাই হয় এখানের মরিচ। আমার মেয়ে দৌড়ে যাচ্ছে, ফাঁকা মাঠ পেলেই সে শুধু দৌড়ায়, আবার আসে, আবার বাবার কাছে দৌড়ায়, এইভাবেই তার দিনটা চলে গিয়েছিল। আবার পরেও যায় মাঝে মধ্যে সে, এরকম করতে করতে তার খুব ভালো লাগে। এদিকে আমরা হবিগঞ্জ থেকে যখন আবার মানে শায়েস্তাগঞ্জ, রায়ধর থেকে যখন আমরা শায়েস্তাগঞ্জ যাচ্ছিলাম তখন কিছুটা ভিডিও করে নিলাম। আসলে গ্রামের যে পরিবেশ, গ্রামের শাকসবজি চাষাবাদ, এই যে রোদ পোহাচ্ছে গ্রামের মহিলারা, এই বিষয়গুলো বা এই দৃশ্যগুলো কিন্তু আপনি শহরে খুঁজে পাবেন না। এখানে হচ্ছে ধানের আমরা বলি লাসি, আপনারা কি বলেন আমি জানি না। এখানে খেলার মাঠ একটা আছে, বাচ্চারা খেলাধুলা করছে। আমরা আজ গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আমরা শায়েস্তাগঞ্জ যাব, শায়েস্তাগঞ্জ থেকে বাসে আবার ঢাকায় চলে আসব। এখানে হচ্ছে এই যে খড়, গরু গরু খাবে এই জন্য তারা খড় সংগ্রহ করে রাখছে। শীতের এই সিজনটায় গ্রামে খড় শুকানো বা শীতের শাকসবজি চাষাবাদ আবাদ হচ্ছে। আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এদিকে এক চাচা খড় নিয়ে যাচ্ছে। আসলে গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু আপনি উপভোগ করার জন্যে গ্রামে আপনার যেতেই হবে, শহরে থেকে কিন্তু আপনার এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন না। আসলে গ্রামের প্রকৃতি অপরূপ এই সিজনটায়। আপনারা চাইলে গ্রাম থেকে এখন ঘুরে আসতে পারবেন, যদিও ঠান্ডার সিজন, ঠান্ডার প্রকোপ গ্রামে অনেক বেশি। আজকের ভিডিওটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ জানাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখানোর দেখার জন্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।